উপস্থিত হয়েছে, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। উনি রক্তদান শিবির পর্যবেক্ষণ করছেন, স্বাস্থ্য শিবির গ্রুপের ক্যাম্প। আমরা আনন্দিত আমাদের সাংসদকে পেয়ে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় সাংসদ শ্রী সুব্রত রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আমাদের যে কোনো অনুষ্ঠানে বলেছি, আমরা তখনই ওনাকে পেয়েছি। আমাদের মধ্যে আরেকজন এসেছেন, আমাদের প্রিয় মানুষ, এই অঞ্চলেরই ছেলে, সব সময় আমরা যাকে সঙ্গে পাই, যার বর্ষিয়ান মানুষগুলো। এদিকে রয়েছেন সমীর পাল, এদিকে রয়েছেন আমাদের দিলীপ রঞ্জন ভৌমিক, রয়েছেন আমাদের মিলন কাকু নাহারায়। ছোট্ট উপহার দিক আমাদের মাস্টারদাকে বলবো, আছে বইটা নিয়ে আসার জন্য বলবো একটু প্লিজ। আমাদের সেই ফুল দিয়ে বরণ করে নেবেন সোমনাথ, বই রয়েছে নিতাইদা, একটা ব্যাগ। এরপরে আমরা দল দত্ত এবং একটা আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌর মাতা, পরে আমাদের বয়সের এখান থেকে
খুব ভালো মুহূর্ত, ভালো লাগার বিষয়, সত্যি করিতকর্মা ছেলে যাকে বলে। মাত্র এইটি সেভেন, একটা জোর হাততালি হয়ে যায় জন্য।
ও দাদা, সামনে সরুন, সামনে থাকলে কি করে ছবিগুলো হবে?
এরপরে আমরা বরণ করে নেব। যুগ যুগ ধরে চলছে, চলবে।
তোমরা বরণ করে নাও কাছ থেকে।
দিন রথযাত্রা, এই রথযাত্রায় এই রথযাত্রা উপলক্ষে তিনটে কাজ করছে: রক্তদান, স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং অঙ্কন। কি বলবেন?
মানে অ্যাকচুয়ালি এই যে রথযাত্রার পূর্ণলগ্নে আমরা যে নবনগর অধিবাসী বৃন্দ সার্বজনীন দুর্গা উৎসব কমিটি যে দায়িত্ব আমরা নিয়েছি, আজকে যেমন আমরা আমাদের পুজো কমিটির পক্ষ থেকে যে সামাজিক দায়িত্ব রক্তদান উৎসব নিয়েছি, তার সঙ্গে আমরা অঞ্চলের প্রবীণ বর্ষিয়ান নাগরিক যারা, তাদের মধ্যে আমরা তাদেরকে সংবর্ধিতও করেছি। সঙ্গে তাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমরা রোটারি ক্লাব তার তরফ থেকে ক্যাম্প বসেছে, সেই ক্যাম্পে আমরা চক্ষু পরীক্ষা শিবির করাচ্ছি তাদের জন্য। দাঁতের চিকিৎসকের কথা চিকিৎসক আমরা আয়োজন মানে এখানে বসিয়েছি। আদার্স র্যান্ডাম সুগার টেস্ট এগুলো হচ্ছে। আর অন্যদিকে আমরা নিউট্রিশিয়ানের ওখানেও ডক্টর বসছেন, তারা হেলথ সার্বিক স্বাস্থ্য নিয়ে দেখছেন। তো আমরা চাইছি সমাজটা এমনই হোক যে সমাজে সবাই সুস্থভাবে বসবাস করবে। ক্লাব সংগঠনগুলো শুধু পুজো করবে, পার্বণ করবে, অনুষ্ঠান করবে, এটা তাদের কাজ নয়। এদের কিছু বিশেষ কাজ থেকে থাকে সামাজিক দায়িত্ব নেবানো, সে দায়িত্বগুলো আমাদেরকে আগে করতে হবে। কারণ আমরা যেমন ভেবেছি আজকে খুঁটি পুজো, আমাদের এবছরের নিবেদন অবতার, তার সঙ্গে সঙ্গে আমরা এই যাদের নিয়ে উৎসব, যাদেরকে আমরা সুস্থভাবে দেখতে চাই, উৎসবে আগমন করতে চাই, তাদের কথা মাথায় রেখে আমাদের আজকে সঙ্গে সঙ্গে স্বাস্থ্য পরীক্ষার এই আয়োজন।
চক্ষু পরীক্ষা শিবির করছেন, সেখানে কি চশমা কি দেওয়া হবে না?
না, এখানে দারিদ্র্য সীমার নিচে যারা আছেন, যাদেরকে ওনারা চশমার জন্য ইয়ে করবেন, নির্দেশ দেবেন বা চশমা লাগবে বা পাওয়ার বেড়েছে বা আছে, তাদের জন্য আমরা রোটারি আবার ওখান থেকে সরাসরি তাদের হসপিটালে নিয়ে গিয়ে চেক আপ করিয়ে আমরা আমাদের তরফ থেকে তাদেরকে চশমা দিয়ে দেবো।
এই মুহূর্তে বিগত বেশ কয়েক বছর ধরে দেখছি নবনগর যুবক সংঘে নবনগর অধিবাসী বৃন্দের সব দুর্গাপুজো এখন উত্তর দমদমের মধ্যে একটা ভালো জায়গা করে নিতে এবং আলাদা জায়গা করে নিতে, কি বলবেন বিষয়টা?
না, অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণটাই হচ্ছে দর্শনার্থীদের মানে কি বলবো, তাদের কাছ থেকে আমাদের পাওয়া। দর্শনার্থীরা আসে বলে আমাদের মূল্য, আর আমরা যে এত কষ্ট করি সে কষ্টটার মূল্য তখনই সাকসেসফুল হয় বা আমাদের পাওয়া সাকসেসফুল হয় যখন দর্শনার্থীরা এসে আমাদের এই পুজো মণ্ডপ পরিদর্শন করতে আসে।
এতটা ভিতরে মানুষ, এত মানুষ আসে আপনার এই পুজো দেখতে, কোথাও খুব ভিড় হয়ে গেলে সমস্যা হলে ব্যবস্থা আছে সম্পূর্ণভাবে?
না, কিছুটা তো সমস্যা যখন আমরা গত বছরও আমরা পড়েছি, কারণ আকস্মিক আমরা বুঝতে পারিনি আমাদের যে ধরনের মানে পরিকল্পনা বা প্ল্যানিং ছিল, আমরা যে পরিমাণ দর্শনার্থী আশা করেছিলাম তার থেকে অনেক বৃহৎ অঙ্কের আমরা দর্শনার্থী পেয়েছি। তো তাই এবারে প্রিপারেশানটা আমরা একটু আগের থেকে অন্যরকমভাবে নিচ্ছি, কারণ গতবার প্রায় আমাদের পঁয়ত্রিশ ফুট হাইটে উঠে মাতৃ প্রতিমা দর্শন করতে হয়েছে। তাই তার যে প্রিপারেশান, এবারও আপনারা আমাদের যে এবারে নিবেদন অবতার আপনারা দেখবেন, আপনারা এই সিনেমা দেখেছেন, এটা অ্যাকচুয়ালি প্যান্ডোরা উপগ্রহের যে নাবি উপজাতি যারা মানে জেনেটিক্যালি বিবর্তন ঘটেছে, মানে মানুষ এবং জন্তুর সমন্বয়ে এ দেখবেন একটা সিনেমা তৈরি হয়েছে অবতার, সেই অবতারের বিভিন্ন রূপ বিভিন্ন সিন আমরা এই প্যান্ডেলে এবার তুলে ধরবো, যেটা আমরা বিশেষভাবে আশা রাখছি বাচ্চাদের বাচ্চাদের অন্যরকমভাবে মন কাড়বে। কারণ এই সিনেমাটা সম্পূর্ণ ভারতবর্ষের যে মানুষের উপরে যেভাবে প্রভাব বা মানুষ যেভাবে এটার প্রতি আকৃষ্ট হয়েছে, আমরা এবছরও আমরা সেই জায়গাটায় দাঁড়িয়ে সে আশা রাখতে পারি যে প্রচুর মানুষ দর্শনার্থী আমাদের এই মণ্ডপে আসবেন। বিশেষভাবে বাচ্চাদের আমরা একটা বড় আগমন আমরা এখানে পাবো, এটা আশা রাখছি।
কতজন রক্তদাতা রক্ত দিয়ে?
একশো জনের আমরা আয়োজন করেছি, ইতিমধ্যে প্রায় পঞ্চাশ জন হয়ে গেছেন, এখনো চলছেন, লাইনে আছেন। দেখি কতদূর অবধি আমরা করতে পারি।
উপলক্ষে তিনটে অনুষ্ঠান, অঙ্কন প্রতিযোগিতা, রক্তদান, খুঁটি পুজো, কি বলবেন?
খুবই ভালো। এর সাথে আরেকটা আছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির, মেডিকেল, ডেন্টাল এবং I check up হচ্ছে। নবনগর যুব সংঘের এটা একটা মহৎ প্রচেষ্টা, সবাইকে নিয়ে সব রকম কাজ নিয়ে।
রথের কোন স্মৃতি আজকের দিনে মনে পড়ছে ছোটবেলাকার?
সারা জীবনই তো রক্তদানের স্মৃতি, আর আলাদা করে কি মনে পড়বে?
না, আমি রথের কথা বলছি, রথ টানা।
ও রথ, ছোটবেলায় আমরা সবাই রথ টানতাম, একটা দু টাকা আড়াই টাকার রথ কিনে রাস্তায় টানতাম একটা মোমবাতি জ্বালিয়ে, তাই মহা আনন্দ।
কিন্তু আজকে দেখা যাচ্ছে বহু জায়গায় বহু কাউন্সিলর রথ উপহার দিচ্ছে বাচ্চাদের।
আমাদের সময় বড় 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 রথ হতো না, আর এই আমাদেরও কেউ দিত না পাড়াতে।
শ্রীমতী কল্পনা দে অশোক চক্রবর্তী মহাশয়কে সম্মানিত করা হলো আমাদের সভাপতির তরফ থেকে এবং মহুয়া সেন দিদি।
আজকে সেটা ভালো।